আমি এখানে আসছি, এটা পাইকারি খাসির বাজার, ছাগলের বাজার। এটা দেখা যাক। এটা কি
এটাই তো,
এটা কত কেজি মাংস হবে এটার?
এটা 18 কেজি হবে।
18 কেজি। আপনার দাম কত চাচ্ছেন?
আমি দাম চাইতেছি 22,000।
18 কেজি, 18 কেজি মাংস হবে না, 18 কেজি মাংস হবে না। এটা তো মাপ দিলে মানে 18 কেজি ওজন আছে। 18 কেজি মাংস হবে মনে হয় না।
মাংস ওইটা আছে 32 কেজি।
ওইটাতে 32 কেজি। আপনি চাচ্ছেন 22,000। বিক্রি করবেন কত?
18 হলে বিক্রি করবো,
বিক্রি কত করবেন?
18 হলে বিক্রি করবো, 18,000 হলে।
18,000 হলে বিক্রি করবেন, মানে পার কেজি 1,000 টাকা।
হ্যাঁ, গোসা 1000।
আর আপনারা কেজি দরে বিক্রি করলে কত বিক্রি করবেন?
600 টাকা, 600।
হ্যাঁ, 600 টাকা কেজি। 600 টাকা কেজি। এখানে অনেক ছোট। এটার ওয়েট কত হবে বড় ভাই? এটা কত?
17 কেজি।
এটা কত বিক্রি করতে চাচ্ছেন?
এটা আপনার 16 থেকে 17 হাজার।
16 থেকে 17 হাজার বিক্রি। কত কেজি ওজন হবে?
16 কেজি হবে।
16 কেজি। 16 থেকে 17 হাজার।
17 হাজার।
16 কেজি তো মনে হবে না এটা। 16 কেজি।
তাহলে আপনি আমার থেকে আপনারা ভালো, আমার থেকে আপনারা ভালো বলছেন।
তাহলে ভালো বলতে আমি কইছি
ঠিক আছে।
না বললাম না। আর ধরে অনেক দূর চাইছে, ও দূর চাইছে,
ভাই আমি কোয়া দিচ্ছি 60,000 টাকা যদি হয়
এখানে দরদাম চলতেছে, দেখা যাক ক্রেতা বিক্রেতার মধ্যে মধ্যস্থতাকারী আছে কিনা জানি না।
ওই যে সব কিনা। হ্যাঁ
এই খাসি ছাগল আমি ছাগলের দাম চাইছি, এই ছাগলের দাম চাইছি।
দাম কইছে ভাই। হ্যাঁ আপনার আর কি বলতে?
এটা কি আপনার? কত চাচ্ছেন? কম কত রাখবেন?
কম আমার 13.5 হল
14,000। এটা মাংস কতটুকু হবে?
মানে 12 কেজি হইব।
12 কেজি হবে না,
হ্যাঁ 12 কেজি হইব। দাঁত তাহলে কেজি পেট বড় না, রুই মাছটা।
12 কেজি হবে না। খুব জোরে হলে 8 থেকে 8 কেজি মাংস, এরপর 8 কেজির উপরে মাংস হবে না।
হ্যাঁ
8 কেজি মাংস কিন্তু অনেক। এখন আমি একটা ছাগল দাম করতে চাচ্ছি, দেখা যাক ছাগলের দাম কি রকম। এই ছাগলটা কার? এই
এই ছাগল আমার,
ছাগলটা কত চাচ্ছেন?
এই ছাগল 15.5, 15.5।
14.5, 15.5। এটাকে পোষা যাবে নাকি?
হ্যাঁ
পোষা যাবে নাকি?
মহিলা
14.5 চাচ্ছেন কি? ওটা এটা তো খাসি পাওয়া যায় এর চেয়ে সস্তায়।
বড়ির দাম বেশি,
বকরির দাম বেশি, কারণটা কি?
কারণ বকরি হোটেল সাপ্লাই স্টার কোম্পানি এটি সব সময়
তো খাসি খাইতে পারে, তা বকরির দাম এত হওয়ার কারণ?
বকরি যে ওরা বড় রাখা
বড় লোকেরা বকরি খায় কেন খায়?
স্টার কোম্পানি ধরো পাক করে সুন্দর করিয়া, এটা আমরা খাই যাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটু স্টার কোম্পানি হোটেল,
ও তাহলে ছাগলের দাম খাসির চেয়ে বেশি, কারণটা কি?
কারণ যে star company supply hotel army supply, BDR supply, police supply, cantonment.
আচ্ছা আচ্ছা, এই সাপ্লাইগুলোকে সব বকরি খাওয়ায়, তো তো সস্তা হওয়ার কথা।
হ্যাঁ বকরি খাওয়া সস্তা হয়ে যাওয়ার কথা না, বেশি পালে না হনো কম পালে।
তাই
হ্যাঁ
এখানে ব্ল্যাক বেঙ্গল ছাগল পাওয়া যাচ্ছে, ব্ল্যাক বেঙ্গল ছাগল।
এই ছাগলগুলা কি ব্ল্যাক বেঙ্গল? এটা কি জাতের ছাগল এগুলো? এই ছাগলগুলো কি জাতের? এই ছাগলটা কত চাচ্ছেন? এই ছাগলটার দাম কত চাচ্ছেন?
এটা কষা বিক্রি করছে।
ও কসাইরা বিক্রি করে দিছে? ও, এগুলো সব কসাইরা নিয়ে নিছে? এই ছাগলগুলো কসাই নিয়ে গেছে। আচ্ছা, ছাগলের দাম বেশি না খাসির দাম বেশি? খাসির দাম বেশি। আচ্ছা, এই এখন সত্য কথা পাওয়া গেল, ছাগলের দাম কম। ছাগল বেশিরভাগ হোটেলে চলে, হোটেলে আর কসাই। এখানে আঙ্কেল আপনি চ্যানেলের নাম কি? অল্প দিন বাকি আছে ঈদের, এখনো মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে। আর এখানে বেশিরভাগ ছাগল পাওয়া যাচ্ছে। এই বাজারটাতে পাইকারি বাজারে ছাগল পাওয়া যাচ্ছে। প্রতি কেজি আপনি এগুলো কেজি হিসাবে নিয়ে গেলে 550 থেকে 600 টাকা কেজি। আর 10 থেকে 12 কেজি মাংস হবে প্রতিটা খাসির। এটার দাম তারা হাঁকাইতেছে 14 থেকে 15,000, 16,000। এটা কতটুকু মাংস হবে সই করে বলেন তো?
12 কেজি 12.5 কেজি।
আমি জানি 7 থেকে 8 কেজি, 7 কেজির উপরে মাংস হবে না, 7 কেজির উপরে মাংস হবে না।
না,
কত এটা কত বিক্রি করতেছেন বলেন?
14,500।
7 কেজি বা 8 কেজির খুব,
আরে না, 8 কেজি আর 12 কেজি মতো 12 কেজি মাংস আছে, এক কেজি কম নাই।
হ্যাঁ, 8 কেজির উপরে মাংস হবে না।
আর না,
বেশি হবে, বেশি হবে।
না, 8 কেজির উপরে মাংস হবে না, আমার অভিজ্ঞতা হয়ে গেছে।
11 কেজি হবে, 11 কেজি হবে, ওয়েট আছে, ওয়েট 11 কেজি।
আপনার বললে হবে না, 7 কেজির উপরে মাংস হবে না। এটা 8 কেজি মাংস, সর্বোচ্চ 8 কেজি।
ওয়েট বেশি, ওয়েট বেশি,
ওয়েট বেশি হলে কি হবে, 8 কেজির উপরে মাংস হবে না, 7 থেকে 8 কেজি, আমার যদি ভুল ধারণা না হয়। এটা কত বিক্রি করবেন একদম লাস্ট?
14,000।
14,000। 14,000 টাকা চাচ্ছে। আমার জানা মতে এটা 7 থেকে 8 কেজি মাংস হবে না, কারণ আমার খাসি কিনতে কিনতে যে অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি যে এটা বলে এরকম, কিন্তু আমরা যদি মাপি বা ই করি, গতবার আমরা যে 20 কেজির খাসিটা নিয়ে গেছি, 14 কেজি সামথিং মাংস হয়েছে, বলছে 20 কেজি, 14 কেজি সামথিং মাংস।
এটা কত কেজি মাংস হতে পারে ভাই?
19 কেজি।
হ্যাঁ,
19 কেজি।
এটা 19 কেজি।
দেশি খাসি।
খাসি তো চায়না থেকে আসে না ভাই।
ওখানে মাপলে 19 কেজি, এছাড়া গোস 19 কেজি জীবনে কোনো আমি ওইটা দিতে পারবো না। আল্লাহ বুঝেন আমার আইডিয়া কি হয়েছে।
এটা খুব জোর হলে 12 থেকে 13 কেজি হবে, বা এর বেশি হবে না মাংস।
মানে সব মিলে 19 কেজির ভিতরে আছে। আমি কি শিখাও, আমি হেল্প করবো এটা মানে।
এটা চাইছে 18,000 টাকা।
কথা বলিস কেন?
আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কত করে দিচ্ছেন আজকে এইটা?
1100 টাকা করে।
1100 টাকা। এটা কি খাসি?
জি, খাসি।
ছাগল টাগল নাই?
না না, খাসি, ওই যে সব খাসি, সব খাসি, অরিজিনাল সব খাসি।
ও, ওখানে খাসি না?
জি।
কি 1100 টাকা কি ফিক্সড?
জি, ফিক্স।
এর কম নাই?
যদি বেশি না হয় তাহলে একটু 10 টাকা 5 টাকা কম আছে, 10 টাকা 20 টাকা এরকম।
10 টাকা 5 টাকা কম না? 1100 টাকা কেজি খাসি। আচ্ছা, ছাগলের গোস্ত কত বিক্রি করেন?
ওই 900 1000 950।
900। ওইটা কি হোটেলে সাপ্লাই হয় বেশি না?
জি।
অরিজিনাল খাসি, এটা হচ্ছে আপনার দাম হচ্ছে 1100 টাকা কেজি। এখন আপনাদেরকে আমরা কিন্তু খাসির পাইকারি বাজারে নিয়ে যাব। আসলে সেখানে আপনারা কম্পেয়ার করবেন কতটুকু। আলহামদুলিল্লাহ, তারপরেও খাসিগুলো অনেক ভালোই মানের বছর, ছোট মাঝারি সাইজের খাসি এগুলো, মাংসের গুণাগুণ অনেক ভালো।